আমার ছোট্ট মাশফি, সময় কি সুন্দরভাবেই না দ্রুত চলে যায়। এই তো সেদিন ছোট হাত দুটো নেড়ে প্রথমবার আমার দিকে তাকালে, মিষ্টি একটি হাসি দিলে। মনে আছে প্রথমবার আঙুল মুঠো করে ধরেছিলে, সেই নরম স্পর্শে আমার হৃদয় কেঁপে উঠেছিল। আজ তুমি হাত পা ছুড়ছ, হাসতে হাসতে লুটিয়ে পড়ছ, নতুন কিছু শেখার আনন্দে চোখ ঝলক দিচ্ছ। আমি জানি এসব মুহূর্ত স্থায়ী নয়, একদিন তুমি বড় হবে। এই ছোট আদু আদু কণ্ঠ, এই নিষ্পাপ চাহনি, এই ছোট ছোট কাণ্ড একদিন সব স্মৃতিতে পরিণত হবে। আরও কত বিশেষ মুহূর্ত, যেমন প্রথমবার দাঁত ওঠা, প্রথমবার হামাগুড়ি, প্রথম শব্দ উচ্চারণ, প্রথম আম্মা ডাকা। সব মুহূর্ত একদিন কেবল স্মৃতি হয়ে যাবে। আর আমি হয়তো বসে বসে ভাবব, ইস, এই দিনগুলো যদি আরেকবার ফিরে পেতাম। তাই প্রতি মুহূর্ত যতটা সম্ভব ধরে রাখতে চাই, অনুভব করতে চাই, কারণ একদিন আমার এই ছোট্ট সোনামণি বড় হয়ে যাবে। এই মুহূর্তগুলো ধরা যাবে না, শুধু মনে রয়ে যাবে। সময় যতই বদলাক, মা তোমার প্রতিটি মুহূর্ত হৃদয়ের গভীরে বেঁধে রাখবে, কারণ তুমি আমার ভালোবাসার সবচেয়ে সুন্দর গল্প।